আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব, সেটি হচ্ছে চাকরি লাভের দোয়া ও আমল। ইনশাআল্লাহ সেটা যে কোনো ধরনের চাকরি হতে পারে, গভর্নমেন্ট কর্তৃক সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে, অথবা যে কোনো বিষয়ের কর্মস্থলের ক্ষেত্রে এটি আমলটি প্রযোজ্য হতে পারে, আপনি করতে পারবেন, ঠিক আছে। যাদের কর্মস্থল নেই, ঠিক আছে, আপনারা হালাল পথে বৈধ পথে কর্মস্থল খুঁজতেছেন, ইনশাআল্লাহ এই আমলটি আমার এই ভিডিও মতে দেখা অনুযায়ী আপনি যদি সুন্দরভাবে করেন, ইনশাআল্লাহ আমি আশা করি খুব দ্রুততার সাথে আল্লাহ তাআলা আপনার সুন্দর একটি কর্মস্থলের ব্যবস্থা করে দিবেন এবং আপনার চাকরি ইনশাআল্লাহ খুব সহজেই লাভ হয়ে যাবে, ঠিক আছে। আপনার থেকে বেকারত্ব দূর হয়ে যাবে, কারণ বেকারত্ব হচ্ছে এক প্রকার অভিশাপ, ঠিক আছে। এটি এক প্রকার কঠিন জিনিস, যারা বেকারত্ব আছেন তারাই কেবল বুঝতে পারবেন, ঠিক আছে। দেখা গেছে অনেক লেখাপড়া করেছেন, যোগ্যতা অর্জন করছেন, চাকরি আসলে হচ্ছে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আপনার এটি আপনার হয়ে যাবে। তো আপনার যদি কোনো সমস্যা থাকে তো সেটা আল্লাহ তাআলার কাছে চাইতে, দোয়া করতে, এটা তো কোনো বাধা নেই, এটা আরও ভালো। আল্লাহ বলেন যে বান্দা আমার কাছে দোয়া করে, যে বান্দা আমার কাছে চায়, তো আমি সেই বান্দার প্রতি খুশি হয়ে যাই এবং খুশি হয়ে সেই জিনিসটি বান্দাকে আমি দিয়ে দিই। তবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহর কাছে অফুরন্ত ভান্ডার রয়েছে, আপনি চাইলে আপনাকে দিয়ে দিল। তামাম দুনিয়ার সকল মানুষের সকল চাহিদা যদি আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়, তারপরেও কিন্তু আল্লাহ তাআলার খাজানার থেকে কোনো প্রকার কমতি হবে না, ঠিক আছে। মানে আটলান্টিক মহাসাগর থেকে একটু সুইয়ের আগা দিয়ে একটু পানি যদি আনা হয়, এই আটলান্টিক মহাসাগরের পানি কি কিছু কমবে? কমবে না। তো এরকমভাবে পৃথিবীর সকল মাখলুকের সকল চাহিদা যদি আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়, তা আল্লাহ তাআলার খাজানার থেকে কোনো কিছু কমতি হবে না, সুবহানাল্লাহ, ঠিক আছে। তো আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের চাইতে হবে, ঠিক আছে। একমাত্র আল্লাহই সব বান্দার সব কিছু পূর্ণ করতে পারে, আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। তো ইনশাল্লাহ যারা আপনার চাকরি প্রত্যাশী রয়েছেন, চাকরি খুঁজতেছেন, কোনো পদে আপনি চাকরির জন্য প্রার্থী হয়েছেন কিংবা আপনি দরখাস্ত করেছেন, আবেদন করেছেন, ঠিক আছে। আপনি যদি চান যে আপনার সেই দরখাস্তটা মঞ্জুর হোক, কবুল হোক, আপনার চাকরিটা হয়ে যাক, তাহলে 3 দিন পর্যন্ত এই নিম্নলিখিত দোয়াটি, ঠিক আছে, আয়াত, এটি কোরআনের একটি আয়াত, ঠিক আছে, এই নিম্নলিখিত এই আয়াতটি আপনি 3 দিন পর্যন্ত 1000 বার করে পাঠ করে কি করতে হবে? দোয়া করতে হবে। আজকে 1000 বার পাঠ করে আপনাকে দোয়া করতে হবে, কালকে 1000 বার পাঠ করে দোয়া করতে হবে, পরশু 1000 বার পাঠ করে দোয়া করতে হবে। এটা লাগাতার 3 দিন, ঠিক আছে? ইনশাআল্লাহ দেখবেন আপনার চাকরিটা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। তো এটি আসলে মূলত করার নিয়ম একটু আমি আপনাদেরকে বলে দিচ্ছি সুন্দর করে। অজু করে পবিত্র হয়ে একটা জায়গার মধ্যে বসবেন, বসে যদি দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়ে নেওয়া যায় এটা আরও ভালো হয়, ঠিক আছে? নামাজ পড়ে সেখানে বসে কয়েকবার চক্ষু বন্ধ করে ইস্তেগফার পড়লেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে যে কোনো দরুদ শরীফ 3 বার করে পাঠ করলেন বেজোড় সংখ্যায়। পাঠ করার পরে এই দোয়াটাকে আপনি 1000 বার করে কি করবেন? পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। নারফাউ দারাজাতিম মান নাশা ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। আবার বলছি, নারফাউ দারাজাতিম মান নাশা ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। আবার বলছি, নারফাউ দারাজাতিম মান নাশা ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। আপনি 1000 বার করে পাঠ করবেন। কিছু পেতে হলে তো আপনাকে কিছু কষ্ট করতেই হবে, কষ্ট ছাড়া তো কোনো কিছু অর্জিত হয় না, ঠিক আছে? তো আপনি 1000 বার পাঠ করে আপনি শেষে আবার 3 বার দরুদ শরীফ পাঠ করে হাত তুলে মোনাজাত করবেন। এই আমলটি আপনি লাগাতার 3 দিন পর্যন্ত করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা দেখবেন আপনার জন্য সুন্দর কর্মস্থলের ব্যবস্থা করে দিয়েছেন এবং কাঙ্ক্ষিত চাহিদা যেটা আপনি চাচ্ছেন, যেটার জন্য আপনি আবেদন করেছেন, দরখাস্ত করেছেন, সেটা ইনশাআল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা মঞ্জুর করে আপনাকে কর্মস্থলে চাকরির ব্যবস্থা করে দিবে। আল্লাহ চাইলে সবই পারে, পৃথিবীর কেউ যেটা পারে না সেটা আল্লাহ তাআলা অবশ্যই পারে। আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে সেটা ফায়াকুন হয়ে যায়, ঠিক আছে? তো আপনি আমলটি করবেন, আশা করি এই আমলটি আপনি নিজেও করবেন এবং একটু কষ্ট করে আপনি শেয়ার করে দিবেন, ঠিক আছে? যে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে শিখে আমলটি করে ভালো কর্মস্থলের ব্যবস্থা করতে পারে। আপনি নিজেও কর্মস্থলের ব্যবস্থা হইলো, আরেক দিনই ভাই বোন যদি পায়, আপনার কোনো ক্ষতি আছে? ক্ষতি নেই, বরং আপনি তার একটু উপকার করলেন, এটার যা যায় খায়ের, এটার উত্তম প্রতিদান আপনি পেয়ে যাবেন। তো যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, আরেক দিনই ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআন থেকে তদবির করাতে, কাজ করাতে, ঠিক আছে, আমি যত কাজ করি সকল কাজে কোরআন থেকে করার জন্য চেষ্টা করি, কোরআন থেকে তদবির করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।